মান্দায় জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা। মোহাম্মদ সুমন হোসেন, মান্দা উপজেলা প্রতিনিধি। অভায়শ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ গড়ি এ স্লোগানকে সামনে রেখে নওগাঁর মান্দায় জাতীয় মৎস্য সপ্তাহ-২০২৫ উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৮ আগস্ট সকাল ১০টার দিকে উপজেলা প্রশাসন ও উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তার কার্যালয়ের উদ্যোগে উপজেলা পরিষদ চত্বর থেকে র‍্যালি বের হয়ে বিভিন্ন স্থানে প্রদক্ষিণ করে। পরে উপজেলা হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আরিফুল ইসলাম এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা আক্তার জাহান সাথী। অনুষ্ঠানে মৎস্য চাষে বিশেষ অবদানের জন্য ৪ জন মৎস্য চাষীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। তারা হলেন চকেনায়েতপুর গ্রামের আব্দুল কুদ্দুস প্রামাণিক, মৈনম বৌদ্ধপুর গ্রামের জুয়েল রানা, বালুবাজার মধ্যপাড়ার নুরনবী সর্দার এবং জোতবাজার গ্রামের আব্দুস সালাম। র‍্যালি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য অফিসার দীপঙ্কর পাল, প্রাণিসম্পদ অফিসার দা. নুরুজ্জামান, সাবেক উপজেলা চেয়ারম্যান দা. ইকরামুল বারী টিপুসহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, মৎস্যচাষী, ব্যবসায়ী ও স্থানীয় জনগণ। এর আগে উপজেলা পরিষদের পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়।
অতদূর পর্যন্ত না গিয়ে যদি শুধু আপনার এই মান্দাতেই যদি দেখেন, তাহলে মান্দাতেই দেখবেন যে বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ এখানে আছে। এবং এই অভয়াশ্রমগুলো গড়ে তোলে এবং অভয়াশ্রমগুলোর যে কনসেপ্টটা তৈরি করে এই যে মাছের চাষের যে বিপ্লব।
আয়োজন এই উপজেলার সর্বস্তরের মৎস্যজীবী, মৎস্য চাষী এবং এই পেশার সঙ্গে সংশ্লিষ্ট সকল।
প্লাঙ্কটন প্রাকৃতিক খাবার অবশ্যই সরবরাহ করতে হবে। তাহলে পিএইচ এবং।